আমাকে গলা চিপে ধরলো, দিয়ে তারপরে আরেকজনা ছিল আবু সুফিয়ান বলে নাম, প্রথমে ধরেছে আমার আমান, ওরা দুইজনে যখন ধরে আমাকে টুটি চিপে ধরে মুখে, তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তখন আমাকে ছেড়ে দিয়েছে।
মির্জাপুরে দক্ষিণপাড়া, কেউ আছে আবার পিনপাড়া, কিছু যুবক তাদেরকে কাজের প্রলোভন দেখিয়ে বিদেশে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে কাজ তো দেওয়াই হয়নি, তার উপরে তাদেরকে গলা টিপে মুখে গামছা দিয়ে তাদেরকে মারার চেষ্টা করা হয় সেখানে কিষানগঞ্জে, তাই তো?
হ্যাঁ, কিষানগঞ্জে।
তো কিষানগঞ্জে আপনাদের সঙ্গে কি ঘটনাটা ঘটেছিল একটু সংক্ষেপে যদি বলেন।
কিষানগঞ্জে প্রথমে আমরা যখন যাই, আমাদেরকে সিট বুকিং করার জন্য নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার পরে আমাকে ওখানে নিয়ে যেয়ে 9,000 টাকা আমাকে মেরে নিয়েছিল। আমাকে বাড়ি থেকে টাকা নিয়ে গিয়েছিলাম। টাকা নিয়ে যাওয়ার পরে আমাকে নিয়ে যেয়ে মানে ইন্টারভিউ ফিন্টারভিউ দিয়ে আমাকে মানে তারপরের দিন আমাকে 16 তারিখে ইন্টারভিউ হয়েছে। ইন্টারভিউ হওয়ার পরে আমাকে নিয়ে যেয়ে রুমে আমাকে ক্লোজিং করতে করতে নিয়ে এসে আমাকে শিখাচ্ছে এরকম এরকম কাজ, তোমার 8-10 দিন ট্রেনিং পড়বে। আর আমি খাওয়া দাওয়ার লেগে জিজ্ঞাসা করছিলাম, খাওয়া দাওয়ার লেগে বলছে বাবুর্চি নাই, বাবুর্চির মানে স্ত্রীর বাচ্চা হবে, সেই জন্য বাড়ি গেছে, খাওয়া দাওয়া একটু অ্যাডজাস্ট করে নেবেন।
কে নিয়ে গিয়েছিল আপনাকে? কে নিয়ে গিয়েছিল?
ওটা নিয়ে গেছিলো একটা দেবকুণ্ড ছেলে আমাকে।
কি নাম তার?
তার নাম হচ্ছে জামশেদ শেখ।
আর আপনার নাম?
আমার নাম হচ্ছে মুন্না শেখ।
মুন্না শেখ।
হ্যাঁ।
কজনকে নিয়ে গিয়েছিল?
নিয়ে গেছিলো মোটামুটি আমি নিয়ে গেছিলাম, দুজনাকে নিয়ে গেছিলাম, আর সে আমাকে নিয়ে গেছিলো। আর সে আরও অন্য অন্য লোক ফোন করে বুলাইছে, এরকম করে নিয়েছে লোক। মোটামুটি লোক আপনি আমি মানে আমার সাইডে নিয়ে গেছিলাম লোক মোটামুটি 7টা লোক গিয়েছিল।
সাতটা এখান থেকে, আপনাদের পাড়া থেকে কজন?
আমাদের এখান থেকে 7টা লোক গিয়েছিল।
সাতটা?
সাতটা। কেউ লেখাইছিল 25,000, কেউ 24,000, কেউ 16,000, কেউ 15,000।
আপনারা তো কাজের জন্য গিয়েছিলেন, সে তাহলে টাকা লাগাইছিল, কি ব্যাপার এটা?
মানে আমাদেরকে বলছিল এই কাজটা এরকম টাকা লাগিয়ে কাজ করাইতে হবে, মানে কাজের জন্য আমাকে টাকা লাগাইতে হবে, যে এরকম করে কাজটা ফ্রিতে হয় না, রাজমিস্ত্রি কাজ লাই, এটা হচ্ছে জামা কাপড়ের স্টিকার মারা কাজ, এই বলে আমাদেরকে লিখেছিল। আমাদেরকে কাজ মাজ কিছু দেয়নি, খালি ইয়েস স্যার আর নো স্যার এরকম, আর হাত মেলানো যে আসসালামু আলাইকুম এরকম কথা বলে আমাদেরকে এই করেছিল।
কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু কাজ দেয়নি।
কাজ দেয়নি। দিয়ে
কতদিন আগেকার ঘটনা?
এটা আপনার ঘটনাটা প্রায় 2 মাস হয়ে গেল।
2 মাস ওখানে আপনি ছিলেন 2 মাসে?
হ্যাঁ, 2 মাস ধরে।
আর কবে বাড়ি এলেন আপনি?
আমি বাড়ি এসেছি কালকে রাত্রে। কালকে।
আর কে কে ছিল এই পাশে? ইনিও ছিলেন নাকি?
হ্যাঁ।
আমরা ছিলাম।
আপনি ছিলেন। কি নাম আপনার?
আমিরুল।
আমিরুল।
আমিরুল শেখ।
আমিরুল শেখ।
হ্যাঁ।
তা আপনাকে কি বলে নিয়ে গিয়েছিল?
আমাকে বলছিল কাপড় মারে স্টিকার মারবা, কাপড় ভাঁজ করবা, প্যাক করবা, তা বলেছিল।
কাপড়ের উপর স্টিকার মারা। হ্যাঁ। কিন্তু ওই কাজে তো মানে টাকা নেয় না।
টাকা নেয় তো আমাকে বলছিল খাওয়ার জন্য টাকা নেবো 4000 আর ঘর ভাড়া নেবো 4000, আর এই কোম্পানিতে কাজ করলে বাকি টাকাটা জমা লাগবে অফিসে যাই গেল, আর 600 টাকা ফর্ম।
দিয়ে ওইখানে কীরকম ব্যবহার করেছিল আপনার সঙ্গে?
আমাদেরকে যখন নিয়ে গেছে তখন ব্যাপার অফিসে নিয়ে যে ইন্টারভিউ করতে বললো, আমাকে হিন্দি কথা বলতে বললো, আমি হিন্দি কথা আমি জানি না, বাঙালি, আমি হিন্দি কথা কিছু বুঝিনি। দিয়ে আমাকে জিজ্ঞাসা করলে আমি বলি দাঁড়িয়ে গেলাম, দিয়ে সই করে দিলে বললে হয়ে গেল, তাইলো। দিল্লি গেল অফিস, বাসায় নিয়ে গেল, বাসায় নিয়ে গিয়ে আমাকে বললো এখানে হোটেলে ঢুকাইলো, দিয়ে বললো ভাত খাও, ভাত খাও, তাইলে দিয়ে ভাত খেলাম। ভাত ফাত খেয়ে আমি তখন আমার সাথে ছিল মুন্না শেখ, মুন্না শেখ বললো বিলটা দাও, বিলটা দিয়ে বিল দিলাম, 480 টাকা বিল হলো।
মানে আপনাদের সঙ্গে সব খরচ করা ছিল ওরা?
খরচ করাইছে আপনার আমাদের। দিয়ে সে খরচ করলাম, তারপর দিনও খরচ করাইলো। রাত্রে ভাত দিল, ডিম, একটা ডিম ভেজে দুইজনাকে দিয়েছে, আর এক পিস আলু।
দিয়ে আপনার সঙ্গে কত টাকা নেওয়া হয়েছে?
আমার সাথে 20,600 টাকা।
20,600 টাকা একবারে দিয়েছিলেন না মানে কেটে কেটে দিয়েছিলেন?
দুইবারে দিয়েছি।
দুইবারে?
একবার দিয়েছি 8,000, একবার বাকিটা আমি সাথে করে লিখেছিলাম, সঙ্গে করে দিয়ে লিখেছিল।
প্রথমে কাজ নাই দিয়ে আপনার সঙ্গে টাকা নিয়েছে?
কাজ নাই করে টাকা নিয়েছে আগে, অফিসে ঢোকার আগে টাকা নিয়ে নিয়েছে।
দিয়ে আপনি কবে বাড়ি এলেন?
বাড়ি এসেছি কালকে সকালে।
আপনার সঙ্গে বলে অত্যাচার করা হয়েছে, কীরকম অত্যাচার করা হয়েছে যদি বলেন?
আর অত্যাচার বলতে গেলে আপনারা আমাদেরকে সঙ্গে করে যারা যেতাম নিয়ে যেত, ঘরে পায়খানা ফিরতে গেলে নিয়ে যেত, বা পথে যেতাম তাও আমাদের নিয়ে যেত, দোকান যেতাম তাও সেই সাথে দুটো করে লোক থাকতো। আর বাড়ি আসবার লেগে কিছু বললে তখন একটা স্টার একটা ঘর আছে, সেই ঘরে ভরতো, দিয়ে সেই ঘরে ধরে মারধর করতো, তোমাকে অপমান করতো, কিছু আওয়াজ বেরোতে দিত না বাড়ি থেকে, সেই ঘর থেকে পাশের লোকে যেন না শুনতে পায়। আর সেখানে সই করে নিত। আর যে কথাগুলো কীভাবে
কিসে সই করে নিত সেটা জানেন কি?
একটা পেপারে যেমন জেরক্স কাগজ থাকে, এরকম কাগজ আছে সেটা।
মানে সাদা সাদা কাগজে?
সাদা কাগজে একটা লিখতে হবে।
মানে ওরা ইচ্ছা মতন যা কিছু বসাতে পারে ওখানে।
হ্যাঁ, এরা নিজে নিজে সব লিখছে, গোটা পৃষ্ঠাটা লিখলো, লিখে তারপর আমাকে সই করে নিল। দিয়ে আমি সই করতে পারলাম না, টিপ দিলাম। দিয়ে না, পড়াশোনা জানি না।
আপনি তো পড়াশোনা জানেন না নাকি?
দিয়ে আমার নামটা লিখে নিল, দিয়ে নামটা লিখে নিয়ে তারপর আপনার ভিডিও করে নিল, ভিডিও করে নিল, ভিডিও করে নিয়ে তখন বললো যা বেরিয়ে চল যা তাইলো। দিয়ে ভেজে বাইকে দিল, দিয়ে আমাকে বাইরে বাইকে দিল, বাইরে কেউ নাই, দিয়ে বাইরে ব্যাগটা নিয়ে আমাকে বাস স্ট্যান্ডে থুয়ে গেল।
আপনাকে ওখানের লোকই বাইরে বের করে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, এই সেই যারা আমাদেরকে পেছনে পেছনে ঘুরলি বেড়ায় তারা আমাকে বাইকে দিল অফিস থেকে।
দিয়ে কালকে আপনি বাড়ি এসেছেন?
কালকে বাড়ি এসেছি সকালে।
আর এনাকে, আপনাকে তো বলছেন যে মারা হয়েছিল মুখে গামছা বেঁধে, তা আপনাকে বের করে দেওয়া হয়নি?
না, আমাকে বের করেনি। প্রথমে আমাকে আগে যেই মুখে আগে প্রথমে জিজ্ঞেস করলাম বাড়ি যাবো, তা আমাকে বলছে তোর নটাঙ্কি কি করতে এসছিস, নটাঙ্কি তোকে এখন কেউ নাই, আমার ওপর দিয়ে কথা বলবে, আমি এখন তোকে মারতে লাগবে। তো আমাকে গলা চিপে ধরলো। দিয়ে তারপরে আরেকজনা ছিল আবু সুফিয়ান বলে নাম, প্রথমে ধরেছে আমার আমান, ওরা দুজনে যখন ধরে আমাকে টুটি চিপে ধরে মুখে, তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তখন আমাকে ছেড়ে দিয়েছে। দিয়ে যখন আমি লটাপটি করতে লেগেছি তখন আমি বলছি বাড়ি যাবো। দিয়ে আমাকে তখন বাই করে দিয়ে আমাকে ব্যাগ ফ্যাগ গুছাইতে বললো বলি, আর আমাকে বলি দরখাস্ত লিখে নিল, আর আমার ভিডিও বানিয়ে নিল, যেভাবে এভাবে তুমি নিজে যেছো তোমার নিজের জুম্মাদারি, রাস্তায় যদি কিছু হয়ে যায় তোমার জুম্মাদারি, আর তুমি যেছো যদি তোমার যে গ্রামে যে কটা লোক লেগেছিল পয়সা সব যদি চাই তোমার জুম্মাদারি, আমাকে এইভাবে বলি ছেড়েছে। আর আমি মানে সেইভাবে আমি তখন বলেছি, মানে আমাকে যেখানে শিখিয়ে দিয়েছে এবার মারবে বলে আমি ভয়ে আমি সেগুলাই সঠিক সঠিকভাবে যেগুলো শিখিয়ে দিয়েছে সেগুলাই বলেছি।
দিয়ে কবে বাড়ি এলেন আপনি?
আমি কালকে রাত্রে এসেছি আর 8:30টার সময় পৌঁছাইছি।
আপনার নাম কি?
আমার নাম নাজিবুর শেখ।
আপনার সঙ্গে সেম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার সাথে সেম ঘটনা বলতে গেলে আমি 3 দিন থেকেই আমি পালিয়ে এসেছি।
ওরা মিচিকের প্রলোভন দিয়ে আমার বন্ধু যাই হোক ওইভাবে শিখিয়ে আমার বন্ধুকে দিয়ে পটাইছে, পটিয়ে আমার বন্ধু আমাকে লিখেছে। নিয়ে যাওয়ার পরে ওখানে সিট বুকিংয়ের লেগে আর ঘর ভাড়ার লেগে 8,000 টাকা আগে মেরে দিতে হয়েছিল। মেরে দেওয়ার পরে বলছে হাতে হার্ড ক্যাশ লাগবা, 13,600 টাকা লাগবা, 13,600 টাকা লাগবে। দিয়ে ওখানে গেলাম আমার 10 তারিখে, রবিবারের দিনে 10 তারিখে যেয়ে ওখানে দেখছি আমার বন্ধু বললো ওটা তোমার স্যার, ওটা তোমার কাজ দেবে। ওই দেখছি
আপনার বন্ধু মানে কোন বন্ধু?
আমার একটা বন্ধু হয়েছে, হ্যাঁ, এসে দিয়ে দেখছি ভালো জামা গায়ে দিয়ে একেবারে ফকিরের মতন ইয়ে আছে, দেখছি যে স্যার হচ্ছে ভালো জামা গায়ে দিয়ে।
এর সঙ্গে গিয়েছিলেন?
তো ওখানে একটা দেখছি বাড়ি ভাড়া, সে বাড়িতে নিয়ে গেল, লিজে বলছে এটার অফিস, গোডাউন একবারে। ওখানে সব নতুন নতুন লোক, মানে সেদিন বোধহয় 10টা লোক গেছে, আমি যেদিন গেছি 10টা লোক যেয়ে দিয়ে সেখানে 13,600 টাকা ফর্ম ফিল আপ করার লেগে আর তোমার বিজনেস করার লেগে এগুলো লাগবে।
ওখানে 13,600 টাকা ওখানে দিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, 13,200 600 টাকা দিলাম, দিয়ে বলছে এবার টাইমে পৌঁছাইতে পারেনি, তা বলছে 250 টাকা ফাইন লাগবে।
আর এইখানে 8,000 টাকা দিয়ে গিয়েছিলেন?
এখান থেকে প্রথম 8,000 টাকা মেরে দিচ্ছি সিট বুকিংয়ের লেগে, বলছে সিট বুকিংয়ের লেগে। আর ঘর ভাড়ার লেগে।
তাহলে ওদের মেন উদ্দেশ্যই যে টাকা হাতিয়ে নেওয়া, কোনো কাজ দেয়নি।
হ্যাঁ, হাতে লিয়া, না কোনো কাজ দেয়নি। দিয়ে তারপরে সব ফর্ম ফিল আপ হয়ে গেল সব, দিয়ে বলছে তোমার কাজ কনফার্ম হয়ে গেল, তুমি এবার মাইনে পেতে লাগবা 500 টাকা করে। 500 টাকা করে যে মাইনে পেতে লাগবো ঠিক আছে, কিন্তু আমার কাজ নাই, আমি ঘরে লোকে বসে থাকবো। আমাকে ঘরে ভোজ দিল, ঘরে ভোজ দেওয়ার পরে সে গরমে সে ব্ল্যাঙ্কেটের ওপর শুতে হয়েছে, ওপরে ফ্যান, মানে জেলখানার মতন অবস্থা।
যে কতদিন আগে আপনি চলে এসেছেন?
আমি দুদিন থেকে আর আমি থাকতে পারিনি গো। মানে ওদের সব মানে মিচি করি তো সব, মানে ওরা সাজিয়ে সব মিচি করি, মানে বেশি বেশি করি, মানে টাকা লবদম দেখাচ্ছে যে তুমি বড় শের হবা, তোমাকে গ্রামে তোমাকে মেলা জন ছোট করবে, মেলা ইনকাম দেখি তো মানে মেলা হিংসা হয়, সেই সব প্রলোভনগুলো দেখাইছে। দেখার পরে আমি দেখছি তাদের খাবার দাবার ভালো লাগে, আর রাতে শুতে হয়েছে গরমে, তোমার মশার কামড়াচ্ছে, মশারি ধরো নাই।
আর আপনাদের মতন ওখানে কতজন লোক ছিল বলতে পারবেন?
ওখানে আমাদের যে বিল্ডিংয়ে থাকতো ওরও মোটামুটি, হ্যাঁ মোটামুটি ধরো 40টা হবে, 40।
40টা লোক, 40টা লোক হবে।
আমাদের যে বিল্ডিংয়ে থাকতাম সেই বিল্ডিং আপনার মোটামুটি 20-22টা হবে, আর এমনি মোটামুটি 8-10টা বিল্ডিং আছে। সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে 20টা 25টা যেরকম বিল্ডিং আছে সেভাবে লোক ভরা আছে। কিন্তু লোক কেউ যেচ্ছে কেউ যেচ্ছে, সকালে কিন্তু এক জায়গায় হয়।
সকালে সকালে
সকালে ধরেন কিছু না হলে মোটামুটি 300 প্লাস হবে লোক, 300 প্লাস, মানে 300 প্লাস হবে লোক।
এরকম লিজ হবে, এরকম নাম্বার, মানে নাম্বার লিস্ট এরকম লোকের নাম্বার লিস্ট।
সেখানে লোক কিন্তু সকালবেলা এক জায়গায় হয়, 9টা 10টা অবধি ক্লাস হয়। বড় বড় এমনি অফিসার মানে এমনি আসবে, লোক আসবে ড্রেস পোশাক পিঁধে দিয়ে তখন বলবে এ হচ্ছে মাসে 50,000 টাকা কামাই, এ হচ্ছে মানে কাজ প্রলোভন দেখাইছে যে এ 1 বছর থেকে কাজ করছে, আজ 10 বছর থেকে কাজ করছে, বিজনেসটা 30 বছর থেকে চলছে, আমাদেরকে এরকম করে বলি আমরা সেভাবে বুঝেছি।
ওটা প্রলোভন দেখায়।
যে যেই কেউ এত যে ভালো বুঝছে সে তখন চলে আসে, মানে দেখা যাচ্ছে ভালো কেউ হয়তো বুঝিয়েছে যে এর কাজ ভালো লাগে, সে বাড়ি চলে আসছে। আর কত লোক দেখা যাচ্ছে।
আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন? প্রশাসনের কাছে জানিয়েছেন?
না, আমরা জানানো হয়নি, কিন্তু জানাইতে হবে। আর আমি যাকে লিখেছিলাম সেই নিয়ে জানাইছিল প্রশাসনের কাছে, আমি জানানো।
জানিয়েছেন নাকি?
আমি লিখেছি।
হ্যাঁ?
লিখেছি আমি সব জায়গায়।
লিখেছেন?
হাসপাতাল গিয়েছিলাম না, আমার জ্ঞান ছিল না, আমি কথা বলতে পারছিলাম না, বেঁচে মেরে আমার ব্যথা আছে সব।
আপনাকে খুব মেরেছে?
হ্যাঁ, দিয়ে আমাকে মেরেছে, আমি ভালোভাবে কথা বলতে পারিনি।
কই দেখি রিপোর্ট দেখি, আপনার হসপিটালে দেখিয়েছেন তো?
হ্যাঁ,
হসপিটাল দেখাইছি, হসপিটাল দেখাইছি, দিয়ে আমার ভালো কাল কথা, ভালো মানুষের সাথে কথা বলতে পারিনি, দিয়ে সেই জন্য আমি হসপিটাল গিয়েছিলাম, ওষুধ দিয়েছে, সেলাইন করেছে, চারটি সেলাইন চলেছে। সে দিয়ে আমাদেরকে যখনই কথা বলতো, কথা বলে নিত আমার সাথে, সব তাদের লাউড করতো আর কথা বলতো, আমাদের শিখিয়ে দিত, তাই সেটা বলতে হতো।
ওকে
তাদের ওপর দিয়ে কথা বলতে পারতাম না। বাড়িতে ফোন করলে লাউড দিত, দিয়ে স্টিকার তাদের কথা বলতো, সেই কথাটা আমরা বলতাম, তাদের ওপর দিয়ে আমরা কথা বলতাম না।
যে হসপিটাল থেকে যে স্যালাইনও টানা হয়েছে, এখানে ট্রান্সফারও করা হয়েছে।
সেটা ভয়ে বলতাম।
ট্রান্সফার করা হয়েছিল।
বাস ট্রান্সফার করা হয়েছে।
অবস্থা খুব নাজুক, এনার অবস্থা এত নাজুক যে হসপিটাল, এই বেলডাঙ্গা হসপিটাল থেকে এখানে এনাকে বহরমপুরে ট্রান্সফার করা হয়েছিল।
হ্যাঁ, বহরমপুরে ট্রান্সফার
দেখতে পাচ্ছেন যে রিপোর্ট, সেই রিপোর্ট।
আমার বাড়িতে লোক না যাওয়া লোক না যেতে পারিনি।
আপনাদেরকে প্রশাসনের দ্বারস্থ হওয়ার দরকার।
হ্যাঁ, আমরা চাই ওর জিনিসগুলো
চাই আমরা যেন
আপনাদেরকে যে নিয়ে গেছে তার বাড়ি কোথায়?
আমাদেরকে আমার বন্ধুকে নিয়ে গেছে।
আমি নিয়ে গেছিলাম।
আর
না, আপনাকে কে নিয়ে গিয়েছিল?
আমাকে নিয়ে গেছিল দেবকুণ্ডর, দেবকুণ্ড।
ওই মেন দালাল।
ওই হচ্ছে আমাকে নিয়ে গেছিল, আর ইনাকে নিয়ে গেছিলাম আমি।
ওনার কি অবস্থা? ও সেখানে গিয়ে কি করছে?
সে ওখানে আছে, কিন্তু ওদের সাথে যারা মানে ওদের ওপরে যারা কাজ করে তাদের সাথে হ্যাঁ, ওদের পার্টনার, ওদের সাথে।
পার্টনার নাকি ও? উপরে কোনো জুলুম হয়নি?
না, ওর উপরে কোনো জুলুম ও করেনি।
পরিবর্তন করতে পারবে তাদের সাথে।
কিন্তু ও একটা কি অ্যাকচুয়ালি ও ওদের সাথে যে কথাগুলো যদি ওরা উঠতে বলছে উঠছে, বসতে বলছে বসছে, সেই জন্য আগে কিছু জুলুম করেনি। কিন্তু আমরা সেই মোমেন্ট আমরা করিনি, সেই জন্য আমাকে মানে জুলুম করে আমাদেরকে মারছে, মারধর করেছে।
আমাদের পয়সা পেয়েছি না, আমরা তাতে করছি নি, আর তারা হয়তো পয়সা পেয়েছে কি না পেয়েছে
মানে আমরা জানছি না, আমাদেরকে জানাইছে না।
2 মাস করে হয়ে যাচ্ছে, পেমেন্ট পেয়েছি না, আমাদের ছেলে পেলে আছে, সংসার আছে আমাদের,
আমরা এরকম করে বাড়িতে আমরা প্রবলেম হয়েছে বাড়িতে যে আমরা পয়সা বাড়িতে পয়সা দরকার।
মারধর করছে।
এইখানে আপনি যে দেখিয়েছেন যে কিছু লিস্ট আছে, এই লিস্টগুলো কি?
এই লিস্টগুলো আপনার হচ্ছে এই লিস্টের নাম্বার হ্যাঁ, মানে কাজ করলে আমি যদি যাই আমাকে 100টা নাম্বার ভরতে হবে, সেই নাম্বার থেকে
যারা কাজ করতো তাদের লিস্ট। 100টা নাম্বার ভরতে হবে মানে আপনাকে 100 জনকে জয়েন করতে হবে।
হ্যাঁ, মানে ফোন করবে 100 জনের মধ্যে তো 100 জন যাবে না।
হয়ে গেল সে নেটওয়ার্ক মার্কেটিং এর মতন।
হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিং মানে
প্রলোভন দেখিয়ে অনেকজনকে জয়েন করিয়ে দেবে, দিয়ে যারা উপরে বসে থাকবে তারা সব টাকাগুলো হাতে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম স্যার, ওইরকম বিজনেস যে মানে 100টা নাম্বারের মধ্যে 10 জনা তো যাবে, 10 জনা জয়েন মানে 100টা নাম্বারের মধ্যে সবাইকে কাজ দিতে হবে, কাজ দেওয়া যাবে, যে আসবে আসবে, যা না আসবে না আসবে, এরকম ভাব লোককে 100টা নাম্বার ভরতে হয়।
এনারা যে কথাটা বলছে এরা কি সঠিক বলছে?
এটা সঠিকই কথা।
এনারা কি লোক ভালো?
এরা ছেলে ভালো, এরা আমার কাছে বসে থাকে, ছেলেটা তো বসেই থাকতো। তা এ যে যা যাবে তা আমরা জানি না।
তা ইয়াদেকে এইভাবে লিজে ইয়াদেকে মারধর করেছি, এটা কি কারণ হচ্ছে? তা ইয়াদেকে বললাম সেদিন যা যে থানায় কেস ডায়েরি করো একটা, তারা যায়নি।
তা আপনারা কি থানায় যাবেন নাকি?
থানায় তো অবশ্যই নিয়ে যেতে হবে।
যাবো আমি।
যাবেন?
যাবো।
অবশ্যই নিয়ে যেতে হবে থানা।
যাবো, থানায় যাবো, থানায় যেয়ে।
কার নামে মামলা করবেন?
যে আমাকে নিয়ে গেছিল আমি ওর নামে মামলা করব। যে আমাকে নিয়ে গেছে।
ও ওখানে ওদের সঙ্গে পার্টনার।
হ্যাঁ, পার্টনার আছে, আমি ওর নামে মামলা করব।
আপনি তো ওখানকার কাউকে চেনেন?
হ্যাঁ?
ওখানকার কাউকে চেনেন? কিষানগঞ্জ, তাই তো?
হ্যাঁ, কিষানগঞ্জ, কিষানগঞ্জ হালিম চক জায়গাটার নাম কিষানগঞ্জ। ওখানে যে আমরা যেখানে থাকি ওখানটার নাম হচ্ছে হালিম চক, যেখানে ছিলুম। আর ওখানে মানে বিজনেস পার্টনার বলতে যাদের সাথে মানে এমনি সবাইকে চিনি, কিন্তু বাড়ি কারো চিনিনি। কারো বাড়ি বলছে অন্ধ্রপ্রদেশ, কারো বাড়ি বলছে মুর্শিদাবাদ, কারো বাড়ি বলছে ধুলিয়ান, কারো বাড়ি বলছে ফারাক্কা, মানে এক একজনা কেউ বলছে পাকুড়, কেউ ঝাড়খণ্ড, এরকমভাবে বলছে।
50 দিন পর আমি বললাম, তাহলে আমার পয়সা দেন এবার। 30 দিন তো হয়ে গেল, আগে মাসে পয়সা দিলে না, তাহলে এই মাসে আমাকে পয়সা দেন, 30 তারিখ হয়ে গেল। বললো বিকালবেলায় দেবো। বিকালবেলায় চালুন, তা বলছে সকালে দেবো। সকালে চালুন, তা বলছে পয়সা এখন হয়নি, তাইলো। তার মানে 11 তারিখ হয়ে গেল। তাহলে 11 তারিখ হয়ে গেল, আমি 12 তারিখ অবধি দেখলাম, তাও পয়সা দিল না। তাইতে বাড়ি আসতে গেলাম, সেই জন্য মারধর করলো। দিয়ে ঘরে ভরে এই বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে নিয়ে গেল। দিয়ে অন্য বিল্ডিংয়ে নিয়ে যেয়ে বাড়িতে থেকে আমাকে ফোন করলো, তুমি বাড়িতে বেমার, আমার শাশুড়ি মরছে, সেই জন্য ফোন করে তবে ছাড় আমাকে, না ছাড়তক না, না আরও মারতক আমাকে। সেই জন্য মারধর করে আমাকে বাড়িতে অসুখ।
তাহলে দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের সাধারণ লোকদেরকে প্রলোভন দেখিয়ে তাদের সঙ্গে টাকা হাতিয়ে নিচ্ছে এবং তাদেরকে যে কাপড়ের উপরে স্টিকার, সেই স্টিকার লাগানোর কাজ দেবো বলে, এক একজনকে এক এক রকমের কাজ দেবো বলে তাদের সঙ্গে প্রথমে টাকা নেয়, এখান থেকে টাকা নেয়, আবার ওখানে যাওয়ার পরেও তাদের সঙ্গে সব খরচ এদের সঙ্গেই করানো হয়। এরা গ্রামের সাধারণ লোক, এদের সঙ্গে এরকমভাবে ফ্রডগিরি করা হয়। তা আপনারা খুব সতর্ক থাকবেন, এইরকম দালালের চক্করে আপনারা কখনোই পড়বেন না।
আর মেসেঞ্জার থেকে আর ফেসবুক থেকে ফোন করছে, দিয়ে নাম্বার চাইছে যে বন্ধু তুমি আসসালামু আলাইকুম এরকম করে সালাম দিচ্ছে, যে হিন্দু তাকে নমস্তে বলছে, এরকম করে নাম্বার মাঙিয়ে নাম্বারটা লিচে লি তখন তাকে তখন একদিন দুদিন করতে করতে তাকে নাম্বার লি কিন্তু মেসেঞ্জার থেকে ফেসবুক থেকে এরকম ফ্রেন্ড করে ফোন করে ওইভাবে ডাকছে। বাইরেকার মানে যারা মেসেঞ্জার চালায় তাদেরকে ওইভাবে ফোন করে করে তারা ডাকছে।
কাজ নাই কো বসে থুইছে, এরা দুদিন চার দিন এক সপ্তাহ থাকছে, দিক পালিয়ে যাচ্ছে, আবার আসছে, এই ভাতের সাথে হয়তো ওষুধ দিচ্ছে, ওষুধ দিয়ে নেশা করে থুই দিচ্ছে আমাদেরকে। ভাত খেয়েছি, খেয়ে ঘরে পড়ে থাকছি। আমাদেরকে তাছাড়া কোনো কাজ নাই। এই ছাতে তোলাইছে, ছাতে থেকে নিচে নামাইছে ঘরে, আর কোনো কাজ নেই আমাদের। আর খালি এদের এই ভাষা শিখাইছে, আর এই ভাষা আমরা বলতে পারছি না, হিন্দি ভাষা জানি না, আমরা বাঙালি ছেলে, আমরা বিদেশ করিনি জীবনে, সেই জন্য আমরা কিছু বলতে পারছি না।
ক্লাসের নাম বলছে psychology of the guest and future of direct sale marketing, তারপরে এসবিপি সাকসেস বিল্ডিং প্রোগ্রাম, তারপরে how to approach, তারপরে পাওয়ার অফ টিমওয়ার্ক, এরকম ক্লাস বলি।
মেন ব্যাপার হচ্ছে আপনাদেরকে মার্কেটিং করা শেখাচ্ছে ওরা, হ্যাঁ। যে মার্কেটিং করে আপনারা যেন আরও লোক জড়ো করেন, আপনারা আরও লোক অ্যাড করেন ওদের কাছে, হ্যাঁ, সেইটাই আপনাদেরকে শেখানো হচ্ছিল।
হ্যাঁ, আর ক্লাস করে সকালে আসছি, এসে মুখ হাত পা ধুচ্ছি, ধুয়ে তখন বলছে কারো রিপোর্ট থাকলে চেক করো, মানে যাদের সাথে হয়তো কথা বলা আছে যে সকালবেলায় তারা পয়সা ছাড়বে, তাদেরকে চেক করাইতে বলতে ফোন করতুম। আবার 1টার সময় ফোন করতুম, আর আবার মানে 6টার সময় লাগতুম, দিয়ে সেই 9টা অবধি ফোন করতুম করে তখন 9টার সময় খাবার আসতো। আর প্রথমে বলবে এক লেভেল অবধি 1 থেকে 5 হাজার টাকা ইনকাম, আর দু লেভেল অবধি মানে 2 থেকে 5 থেকে 7 হাজার, কিন্তু এরকম করে এমনি বুঝি বাজি নিয়েছে, কিন্তু ওরকম লেভেল নাই। মানে প্রথম লেভেলের ইনকাম হয়েছে 1 থেকে 5 হাজার বলছে, 1000 টাকা হয়েছে মানে সঠিক ইনকাম। আমি লাস্টে আমাকে মানে কবুল খেয়েছে, আমি প্রথমে কিন্তু আমাকে বলেনি, আমাকে বলেছে 1 থেকে 5 হাজার অবধি ওয়ারির মধ্যে ঢুকবে। এবার আমি মনে করছি হয়তো 4000 ঢুকবে, না তো 5000 ঢুকবে, এরকম ঢুকবে, সেই বলে আমি এভাবে মানে ঠিকই ছিলাম। দিয়ে যখন 10 তারিখে আমার পেমেন্ট ঢোকার কথা, আমার বললো কেআইসি হবে। আমি জিজ্ঞেস করছি, বলছে কেআইসি হয়নি, তোমার হার খাতার লিগে আমি কেআইসি করিনি, তুমি পালিয়ে যাবে বলে এরকম বলি। তাইতে বলছে ওরা কেআইসিটা করেনি। দিয়ে ওইভাবে তখন আমাকে পয়সা আমি চাইছি, তখন আমাকে তখন ইয়ারা যখন বাড়ি চলে আসে, এরা বাড়ি এসছে, তবু আমি জানতে পারিনি। আমি যখন রাত হয়েছে, মানে সকাল হয়েছে, যখন আমি মানে মুখ হাত পা ধুতে গেলাম, বাথরুমে যখন ঘুরতে গেলাম, আমি যখন এদের ব্যাগ ফ্যাগ খুঁজে দেখছি, তাই এরা কেউ নাই, বাড়ি চলে গেছে। শুধাইছি, তা ওই যে এরা অন্য বিল্ডিং গেছে, ঘুরতে গেছে বাজারে চা খেতে, কিন্তু এরা কোনো জায়গায় যায়নি। আমি তখন লাস্টে এদেরকে দিয়ে যখন মোবাইলটা আমি ওই যে মোবাইল দাও, মোবাইলটা আমার ভেঙে দিয়েছে, মোবাইলে পাওয়ার সিস্টেম আমার খারাপ করে দিয়েছে। আমি মোবাইলে যখন দেখি নাম্বারটা দেখছি, তখন দেখছি তো সব ব্ল্যাক লিস্টে যত মানে যে না মানে এমন করে দিয়েছে, যেই আমাকে ফোন করবে, আমার আত্মীয় স্বজন যেই পাড়া প্রতিবেশী ফোন করবে, মোবাইল সব করে ব্লক লিস্টে নাম্বার দেখাইছে যে ব্লকে ভরা আছে। যাকে ফোন করেছি, আমি তখন মোবাইল এসে যখন আমাকে বাস স্ট্যান্ডে এসে পৌঁছাইলো, আমি তখন ফোন করে সবাই খোঁজ লাগাইলাম যে তোমরা কোথায় গিয়েছো, বাড়ি পৌঁছাইছো? তা বলছে হ্যাঁ বাড়ি পৌঁছাইছি। যাকে শুধাইছি, কাউকে যে কটা লোক লিখেছিলাম তারাকে শুধাইলাম, তার বলছে কেউ বলছে মারেনি, আর কেউ বলছে তিন চারজনকে শুধাইলাম, ইয়ারাকে বলছে আমাকে ঘাড়ে মেরছে, আমি সিলাইন টাইন হসপিটালে ভর্তি আছে। আমি তখন এসে
ভর্তি আমি করেছিলাম নিজে।
আপনি ভর্তি করেছিলেন?
এখানে আমি নিজে ভর্তি করেছিলাম, স্যালাইন টানিছি, ডাক্তার ওষুধ দিয়েছে, বহরমপুরে এফআইআর করেছিল, লিজাইট করেনি, থানার জন্য, থানাতে এফআইআর করার জন্য কাগজ নিচ্ছি, ঠিক আছে। তবে এই 300 থানা, হ্যাঁ, থানা যেতে তো হবে।
আপনারা কি ভাবছেন, থানাতে যাবেন এখন?
থানায় ওদের তো আপনার ব্যবসাটা যে করছে, এটা দালালি তো ওটা। 300 প্লাস লোক থাকলে আপনার কত কোটি টাকা হয় বলেন তিনি? এটা তো গরিবদের রক্ত চুষে খাওয়া, ওটা ফাঁদ পেতে দিচ্ছে একটা। তাহলে এটা এরকম কাজ করছে, আপনার গরিব মানুষকে ভেঙে চুরে নিয়ে যাচ্ছে, এভাবে নিয়ে গিয়ে আপনার ই করছে। তাহলে এটা তো করাটা উচিত না। তা এটা বন্ধ করার জন্যে এটা সরকারকে কিংবা প্রশাসনকে আপনার এটা ই নেওয়া দরকার। হ্যাঁ, স্টেপ নিয়ে আপনার ই করা দরকার, ধরার দরকার আপনার আসামি। এটা ডুপ্লিকেট ব্যবসা, এটা তো অরিজিনাল না। এই ছেলেটাকে লিখেছে গরিব মানুষ, জিনিস বন্দুক দিকে মানে যে ঋণ তার একটা গরিব, সে যতক্ষণ খাটে সাতক্ষণ খায়, এও যতক্ষণ খাটে সাতক্ষণ খায়। তাহলে জিনিস বন্দুক দিয়ে যাচ্ছে জিনিস নিয়ে, তাহলে এদের এটা কীভাবে প্রলোভন দিয়ে যাচ্ছে? যে লোক কটা নিয়ে যাচ্ছে, এদের মুখে শোনা যাচ্ছে, যে লোক কটা নিয়ে যাচ্ছে 10 দিন 12 দিন লোক থাকছে, যে বাড়াইবে বলছে মারধর করছে, তাড়িয়ে দিচ্ছে। মানে কিছু লোক আসেন, লোক নতুন আসে, এক আসছে এক যাচ্ছে, এক আসছে এক যাচ্ছে, 300 প্লাস 300 লোক আছে ওখানে গোডাউনে।
ঠিক আছে, ঘর মোটামুটি বিল্ডিং কটা আছে?
বিল্ডিং মোটামুটি 15-20টা বিল্ডিং আছে, সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে 20টা 15টা করে লোক।
15টা 20 করে বিল্ডিং ভাড়া, মানে দুতলা করে বিল্ডিং আছে, ভাড়া নিয়ে আসে ঘর, সেই ঘরে ঘরে লোক থুয়ে দিয়েছে।
সেই লোকগুলোকে উদ্ধার করুক, সে কথাটা বলো।
ঠিক আছে, সে লোক কিন্তু উদ্ধার করুক, ও সেটা চাই আমরা।
আমরা সেটা চাই। আর ওই ব্যবসা যেন উঠে যায়, আর যেন কারো মায়ের আর যেন কেউ যেন আর যেন ঠগে না।
আর ওদের ব্যবসা যেন উঠে যায়।
এই যে মেসেঞ্জারে ফোন করবে, ইয়ার যেন কুকুর যেন কেউ যেন না নেয়।
মেসেঞ্জার থেকে ফোন করছে,
মেসেঞ্জার দিকে যেন খবরদার, আর কেউ যেন মায়ের বুক খালি করো না।
অনলাইন মোবাইল থেকে ফোন করছে, হ্যাঁ।
আরও লোক যে 300 লোক আছে তারা যে কি হালে আছে যে অপরওয়ালা আল্লাহ জানে।
খেতে দিচ্ছে আপনার ডাল তো আলু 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 গোটা আর ভাত, যেমন যেমন ভাত দিচ্ছে তেমন দিয়ে করছে, সময়ে ভাত দিচ্ছে সময় দিচ্ছে না।
আমরা চাই প্রশাসনকে যেন স্টেপ নেয়, স্টেপ নিয়ে যেন এই ব্যবসা যেন বন্ধ হয়ে যায়।
আর ওই লোক করে যেন ফিরে দেয়।
হ্যাঁ,
আর এই লক্ষ্যটা যে 300 লোক আছে আপন আপন বাড়ি যেন পৌঁছে দেওয়ার ব্যবস্থা, সেই দায়িত্ব প্রশাসনকে যেন দায়িত্ব দেওয়া হলো।
আর এই লোকগুলি যেখানে ফোন করায় সব আমাদেরকে নেশা করে ফোন করায়, দিয়ে লোক তোলানো করায়, আমরা কিছু বুঝতে পারিনি। যখন ফোন করাই এই কাকে তোলাবো কি না তোলাবো, ফোন নাম্বার আগে ভালো থাকতে তুলিলে, ভালো থাকতে আমাদের তুলিলে।
কালকে স্যালাইনটা হচ্ছে হাতে তো ওকে যে হাতে জ্ঞান ফেরানোর পরে বলছি এটা আমার হাতে আমার এক কোটি মারা খেনে, এখানে মারা, সকালবেলা উঠে বলছি এখানে মারা, আজ সকালে বুঝতে পারেনি।
বুঝতে পারেনি,
তাহলে ওকে কি ধরনের নেশা দাবায় খাইয়ে দেখে লোক তোলা, হ্যাঁ নেশা অবস্থায় ছিল, ওইভাবে লোক তোলা আছে ফোন করে করে, মানে এটা ফাঁসানো হয়েছে।
নেশা অবস্থায় ছিল তাহলে।
কালকে কাল গ্রামের লোক যে লোক কিনে গেছে হয়তো একে দুশো কেজি তুলি গেছে, তুই টাকা দেবে লিখা মারতে যাচ্ছে। হ্যাঁ, ওষুধ খাই কাজটা করাচ্ছে, নেশা ভাঙ খাই এদেরকে এইভাবে করানো হয়েছে।